চলতে থাকলে সামনে বাংলাদেশের আমরা যে গণতান্ত্রিক ভবিষ্যৎ দেখি সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে। আজকের যে কথা বলেছেন 32 নম্বরে ভাঙচুর বা সেটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, ঢাকার বাইরেও কয়েক জায়গায় বোধহয় হচ্ছে, দেখেছি রংপুরে এবং খুলনাতে।
খুলনাতে হচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে যে বিপ্লবের যে স্পিড বা মানুষের মধ্যে যে ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু 5ই অগস্ট হাসিনা বা ওই সময় বা তার পূর্বে যে পরিমাণে ছিল, এখন ওইটা পাবেন না আপনি। এটা ন্যাচারাল বিষয়, ডে বাই ডে একটা গরম জিনিস রেখে দিচ্ছেন, ঠান্ডা হচ্ছে না, আবার খাইতে গরম করতে পারেন ওভেনে দিয়ে, তাহলে গরম করার জন্য আবার পদ্ধতি বা প্রক্রিয়া নিতে হয়। তো 32 নাম্বার কিংবা যারা এই ফাঁসিবাদের আমি মনে করি যে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে তো জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ হতে দেওয়া উচিত ছিল 5ই অগস্টই, ওয়াই 6 মাস পরে। তো এই জন্য আমি বলছি যে এই সমস্ত ঘটনাগুলো বরঞ্চ নতুন নতুন জটিলতা তৈরি করছে। Because আপনি একটা খারাপ মানুষকেও যদি আপনার সামনে পিটেই পিটে মারেন, ওর প্রতি মানুষের সিম্প্যাথি তৈরি হবে, যা হা লোকটা এইভাবে মেরে ফেলাইছে, এইভাবে একটা মানুষ মানুষকে মারতে পারে। তো এই যে 32-এ বুলডোজার দিয়ে ধরেন কেউ জোশে কিংবা কেউ বিপ্লবের স্পিড থেকে যে ভাঙচুর করলো বুলডোজার, এটা না সফট আওয়ামী লীগের, আমরা তো রাতারাতি আওয়ামী চেতনা বা যারা আওয়ামী লীগের প্রতি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে, বেনিফিট হয়েছে, হয়তো কেউ বেশভূষা চেঞ্জ করেছে, কিন্তু সবাইকে তো আমরা মানসিকভাবে পরিবর্তন করতে পারি। এখন গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, এখন এই যে 64 জেলার ডিসি এসপি, অথচ এই বিকেএমইর প্রেসিডেন্ট হাতেম সাহেবের কথা বলেন, এই আন্দোলন চলাকালীন সময় এরা ছাত্রদের সন্ত্রাসী আন্দোলন বলেছিল। বসুন্ধরার সোবান সাহেবের কথা বলেন, তারা এই আন্দোলন নাশকতাকারীদের ষড়যন্ত্র, শেখ হাসিনার সাথে তারা মরার পরেও জান্নাতে থাকবেন বলছেন। এখন সবাই ওই বৈষম্য ছাত্র নেতাদের ডেকে ফান্ড দিচ্ছেন, এই আহত ছাত্রদের সহযোগিতা দাঁড়াচ্ছেন, তাদের ইতিহাস মোচন হয়ে যাচ্ছে। সো এই যে আমি বলবো 6 মাসে যেটা ওই সময় করলে মানুষ যেভাবে নিত, এখন কিন্তু সেভাবে নিচ্ছে না। প্লাস এইটার একটা ইফেক্ট আছে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালিও এটাকে দেখানো হচ্ছে, দেখো এখনো আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, এইভাবে এখনো মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, উল্টো আরো যে বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ ঘরে থাকতে পারছে না। তো এই যে মিথ্যা ন্যারেটিভটা, যেটা কিছুদিন আগে আপনার ইউকের হাউস অফ আপনার ইউকের এই হাউস অফ পার্লামেন্টের আপনার যে অল সর্বদলীয় যে সংসদের যে একটা কমিটি, তারা যে ওইখানে প্রস্তাব আকারে সেটাকে আলো, এখন তো দেখাবে এটা যে দেখো this is happening, so it's true.
ইউরোপিয়ান পার্লামেন্ট,
তো এই পরিস্থিতিতে আমাদের এই মুহূর্তে এই ঘটনাগুলোতে যারা ইন্ধন দিচ্ছে কিংবা সমর্থন দিচ্ছে, আমি কনফিউজ যে তারা কি বুঝে শুনে দিচ্ছে নাকি তারা একটা ভিন্ন কিছু প্রেক্ষাপট তৈরি দিচ্ছে। আমি যদি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, মানুষ আমার গাইলে 14 গোষ্ঠী উদ্ধার করতেছে, বাট আমি এই সমস্ত অতি উৎসাহী লোকজনের কথায় বা তাদের সমর্থনে তাদের অ্যাটেনশনে তো আমি রাজনীতি করি না, আমার তো একটা বুঝ ব্যবস্থা আছে। সো আমি মনে করি যে এখন একটা সরকার আছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সরকার, বাম ডান বিএনপি জামাত ছাত্র সবাই সমর্থন করেছে। সেই সরকার 6 মাসে কি পান চাবাইছিল? সামরিক আশ্রয়ে থাকা 626 জন ক্রিমিনাল, বড় বড় দাগি অপরাধী আওয়ামী লীগের, তারা কিভাবে নিরাপদে পালিয়ে গেল? ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আরাফাতরা, বিশেষ করে আরাফাত এবং এই হাসান মাহমুদ আপনার একজন গুলশান, একজনের বারিধারা থেকে একবার নিউজ হলো, মিডিয়াতে নিউজ এসে ধরা পড়ছে, তারপর তারা কিভাবে পালিয়ে গেল? আওয়ামী লীগের এই সাবের হোসেন চৌধুরীর কিভাবে জামিন হলো? সাবের হোসেন চৌধুরী, আনোয়ার হোসেন মঞ্জু সহ 572 জন আওয়ামী লীগের এই দুর্বৃত্ত মাফিয়া তন্ত্রকে যারা শক্তিশালী করেছে, সেই ব্যবসায়ী আমলাদের কজনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? সরকার তো সবাইকে সুযোগ দিচ্ছে, বরঞ্চ সরকারের উপদেষ্টাদের মধ্যে।
বা যেটি হলো অগ্নিসংযোগ এতদিন পরে কেন, সেটি ভিন্ন মাত্রা বা নতুন করে সহানুভূতি জাগিয়ে তুলবে কি না, এ বিষয়গুলো যেমন তুলেছেন, আপনি কি মনে করেন যে এটি রাজনীতিতে ভিন্ন কোনো প্রেক্ষাপট তৈরি করবে?
দেখুন, রাজনীতিতে আসলে তো প্রতি সময় আসলে রূপ পাল্টায়, ক্ষণে ক্ষণে আসলে নতুন নতুন প্রেসক্রিপশনও তৈরি হয়। তো হঠাৎ করে আসলে মানে শেখ হাসিনার লাইভে আসা, এটা ভারতেরই একটা প্রেসক্রিপশন। সেই জায়গা থেকে আমাদের মানুষের মধ্যেও কিন্তু একটা ক্ষোভ জন্মেছিল। সেই ক্ষোভটার একটা বহিঃপ্রকাশ আমরা 32 নম্বরে দেখছি। তবে এটাকে আমরা মোটেও ওইভাবে সমর্থন করি না। এরকম অতি উৎসাহীভাবে কোনো বাড়িঘর হামলা করা বা আগুন দিয়ে দেওয়া, এই জায়গাটা আসলে আমাদের এই রাজনীতি থেকে অবশ্যই বের হতে হবে। কারণ এখানে আসলে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য অনেক মহল আসলে চেষ্টা করছে। বর্তমানে বিভিন্ন গোষ্ঠী আসলে আমাদের রাজনৈতিক যে একটা সুন্দর ব্যবস্থার মধ্যে আমরা যাচ্ছি বা সবার মধ্যে যে একটা আন্তরিক সম্পর্কের জায়গাটা রয়েছে, সেই জায়গাটাতেও একটা ফাটল ধরানোর জন্য অনেক মহল আসলে চেষ্টা করছে। তো সেই দিকটা আমার মনে হয় যে আমাদের সবারই সতর্ক থাকা উচিত। যতগুলো দল আছে, যত স্টেক হোল্ডাররা আছেন, এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসলে নতুন যে আমাদের রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছি, সে জায়গা থেকে আমাদের নতুন করে চিন্তা করা উচিত। পজিটিভ এনার্জিগুলো নিয়ে আমরা আসলে সমাজের কোন কোন জায়গাগুলো কাজ করতে পারি। নুরু বললেন, উনি বললেন আমাদের অনেক জায়গায় যাদেরকে আসলে সরকার ওইভাবে কিন্তু কোনো ব্যবস্থা করতে পারেনি। আবার আমাদের হাসিনার অনেক দালালরা হচ্ছে দেশ থেকে পালিয়ে গেছে। তো এই ব্যাপারগুলো সরকারের নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা দেশে আছেন তাদেরকে ধরার ব্যবস্থা করতে হবে এবং হাসিনার সহ আওয়ামী লীগের দ্রুত বিচার ব্যবস্থার মধ্যে আনতে হবে। এবং এই ব্যাপারগুলো আমাদের মূলত এখন সামনে রেখে স্টেপ বাই স্টেপ আগানো উচিত।
আপনার কি মনে হয় যে গত 6 মাসের সরকার আসলে মোটা দাগে যে দাবিগুলো ছিল, বিশেষ করে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেখানে আসলে শুধু সংস্কার প্রস্তাবনা পর্যন্তই সাফল্য কিনা?
দেখুন, আসলে সামগ্রিকভাবে আমাদের এই সরকার তো আসলে একটা গণ অভ্যুত্থানের সরকার। বিগত যতগুলো সরকার ছিল তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং আমাদের সবার জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু এই সরকার আসলে এসছে এবং এখানে সকল মানুষের একটা মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের এই সরকারটি গঠিত হয়েছে। সেই জায়গা থেকে সরকারের অনেকগুলো দায়িত্ব ছিল এবং আমাদের এক্সপেকটেশনের জায়গা আসলে মানে আকাশচুম্বী ছিল। সে জায়গা থেকে তারা যে পুরা আমাদের যে আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পেরেছে আমি বলবো না, কিন্তু তারা চেষ্টা করছে। তাদের মধ্যকার অনেক উপদেষ্টার ব্যর্থতা রয়েছে। আপনি যদি এখন ইলেকশনের দিকে আমরা এখনই চলে যাই, সেক্ষেত্রে কিন্তু পুরনো যে ব্যবস্থাগুলো রয়েছে সেটা কিন্তু এখনো রয়ে গেছে এবং আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানেই এখনো আওয়ামী লীগের দোসররা রয়েছে। এই যে ভাই বললেন যে এখন তারাই আবার ভোল পাল্টে বলছে যে আমরা এখন ছাত্রদল করতাম, শিবির করতাম। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো যেন না আসে, মানে একটা সরকারি প্রতিষ্ঠান কেন তা সে দলীয় পরিচয় দিয়ে সে চলবে, সে তো জনগণের সেবক হিসেবে কাজ করবে। তো এই জায়গাগুলো সিস্টেমগত চেঞ্জ না হলে কিন্তু আসলে এই জায়গাটা আবার রয়ে যাবে। কারণ এখন অমুক দল বা তমুক দল এক পাওয়ারে আসলে তারা তাদের চর্চা করে ওই 17 বছরের সিস্টেমেটিক দিক দিয়ে আবার আগাবে। সরকারের যে সফলতার জায়গা, আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষার যে বাস্তবায়ন পুরোটা হয়নি, তবে তারা চেষ্টা করছে। আমার মনে হয় যে যেসব রাজনৈতিক দল বা স্টেক হোল্ডাররা আছেন তাদের জায়গা থেকে আরো একটু সহযোগিতা করতে হবে।